ও মাই গড, আবারও সুপারস্টার শাকিব খান আর বুবলিকে দেখা গেল গানের শুটিং করতে একই সাথে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গিয়েছি। আপনারা যদি অবাক হয়ে থাকেন কমেন্ট করে জানান এক ভিউয়ার্স। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি, তারপরে দেখুন। হঠাৎ করে নজরে আসলো শাকিব খান আর বুবলি আবারও একসাথে শুটিং করতেছে সুইমিং পুলে এবং দেখা গিয়েছে এটি একটি গানের শুটিং। দুজনে মিলে একটু একটু করে শর্ট ক্লিপ নিচ্ছে নাচের এবং একটু পরপর দুজন দুজনকে ধরছে, দুজন দুজনের দিকে তাকাচ্ছে। তার মানে কি বুবলি আর শাকিব খান আবারও একসাথে সবকিছু ভুলে নতুন করে সিনেমার কাজ শুরু করে দিল, নাকি এটা আগের কোনো ভিডিও ক্লিপ সামনে আসলো? আমার তো মাথায় আসতেছে না, আপনাদের যদি মাথায় আসে আমাকে হেল্প করে কমেন্ট করে জানান। তবে বুবলি আর শাকিব খানকে একসাথে হঠাৎ করে দেখে কেন যেন আমার মনটা অনেক ভালো হয়ে গেল এবং দেখতেও খুব সুন্দর লাগছে দুজনকে। বহুদিন পর একই সাথে দেখা গেল এই জুটিকে। শাকিব খান আর বুবলি যদি সব ভুলে গিয়ে আবারও নতুন করে সিনেমা করে, তাদের দর্শকের কোনো অভাব নেই, তাদের সিনেমা হলের লিস্টে একদম ভরে যাবে সিনেমা দিয়ে। আমি তো চাই বুবলি আর শাকিব খান আবারও একসাথে সিনেমা করুক। আপনারা কে কে চান কমেন্ট করে জানান আপনাদের মতামত। হয়তোবা আমাদের কমেন্টের মাধ্যমে তারা সিনেমায় আবারও ব্যাক করতে পারে একই সাথে।